সিলেট বিভাগের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে আমাদের বিশাল বড় ওয়াজ বা হালকা জিকিরের আয়োজন করা হয়েছে।
জাল করিবে গোসলের লাগিয়া
গোটা সিলেটের মধ্যে সবচাইতে বড় ওয়াজ মাহফিল আয়োজন এটাই হয় এবং আমরা এ ব্যাপারে ব্যাপক প্রস্তুতি হাতে নিয়েছি।
গরম পানি জাল করিবে
মাহফিল সফলে ফেস্টুন, ব্যানার, লিফলেট সহ মাইকিং চলতেছে আমাদের সারা সিলেট জুড়ে এবং ওলামা একরামদেরকে আলাদা দাওয়াত কার্ড দিয়ে এবং সিলেটের যারা ভিআইপি রয়েছেন তাদেরকে আমরা দাওয়াত কার্ড দিয়ে দাওয়াত দিয়েছি এবং এই দাওয়াতের মাধ্যমে আমরা ব্যাপক একটা সাড়াও পেয়েছি।
গোসলের লাগিয়া সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার কবরে, সবাই মিলে রাখবে তোমায় অন্ধকার কবরে,
আর তারা পীর সাহেব চরমোনাইকে অনেকে দেখতে চেয়েছেন, বিশেষ করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রনায়ক যে ছিলেন মুফতি ফয়জুল করিম সাহেবকে অনেকে দেখতে পাইছেন না, অনেকে বলছেন আমরা তাকে দেখতে চাই, তিনিও আজকে উপস্থিত হবেন ইনশাল্লাহ। তো আমাদের এই তিন দিন মাহফিল আজকের শুক্রবার অল্প সময়ের মধ্যে শুরু হবে উদ্বোধনী বয়ান।
চারিদিহারা উঠাইয়া
ছয়, সাত এবং আট ডিসেম্বরে তিন দিন পর্যন্ত মাহফিল চলবে। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই।
কাঁধে চড়ে চারিজনে,
তিনি প্রথম দিন সকাল সন্ধ্যা বয়ান করবেন এবং তৃতীয় দিনও সকাল সন্ধ্যা বয়ান করবেন।
চারিদিহারায় উঠাইয়া
দ্বিতীয় দিন অর্থাৎ সাত তারিখে মুফতি ফয়জুল করিম সাহেব বয়ান করবেন।
কাঁধে চড়ে চারিজনে,
তো এখানে গোটা সিলেট সিলেটের সহ দেশের বিশিষ্ট ওলামা কেরাম আসছেন।
সাজায়া
খুলনার পীর সাহেব মাওলানা আব্দুল মজিদ সাহেব পৌঁছে গেছেন এবং চরমোনাই পীর সাহেব রহমতুল্লাহ খলিফা মাওলানা আব্দুল আউয়াল সাহেব আসবেন, মাওলানা ইউনুস সাহেব আসবেন, দেশ বরেণ্য ওলামা কেরাম আসবেন এখানে।
পরাইবে করবে তোমায় দাফনে, সাজায়া পরাইবে
তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে প্যান্ডেলটি তৈরি হয়েছে এবং যে আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রায় লক্ষাধিক মানুষ হবে ইনশাল্লাহ।
করবে তোমায় দাফনে।
গত বছর আমাদের ব্যাপক সমাগম হয়েছে মানুষের এবং এখানে সিলেট জুড়ে সবচেয়ে একটা আধ্যাত্মিক নগরী এবং পীর সাহেব চরমোনাই এই বয়ান শোনার জন্য দূর দূরান্ত থেকে মানুষ মাঠ ভরে গেছে, প্রায় হাজার হাজার মানুষ এখনই মাঠে পৌঁছে গেছে।
আলহামদুলিল্লাহ, আমরা কারি আব্দুল মালিক সাহেবের কাছ থেকে বন্দোবস্ত হয়েছিল এবং ছিল। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর
আমরা আশা করি ইনশাল্লাহ মাঠ ভরে এবং বাহিরেও মানুষ চলে যাবে, জনগণ চলে যাবে।
বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগের তিন দিনের আজকে মাহফিলের প্রথম দিন
বিশেষ করে যুবকদের অনেক আমরা উপস্থিতি দেখতে পাচ্ছি। অনেক যুবকরা পীর সাহেব চরমোনাইকে দেখতে চেয়েছেন এবং মুফতি ফয়জুল করিম সাহেবকে দেখতে চেয়েছেন, তার ভূমিকা সম্পর্কে জানতে চেয়েছেন।
উদ্বোধনী বয়ানের মাধ্যমে ইনশাআল্লাহ শুরু হবে।
আমরা তাদেরকে দাওয়াত দাওয়াত দিয়েছি।
আলহামদুলিল্লাহ,
বিশেষ করে আমরা যখন সারা সিলেটে যখন দাওয়াত দিয়েছি তখন একটা ব্যাপক সাড়া দেখেছি, তাদের আগ্রহ দেখেছি যে আমরা পীর সাহেব চরমোনাইকে দেখতে যাবো এবং আলিমারে মাহফিল শুনতে যাব।
উদ্বোধনী বয়ান পেশ করবেন উদ্বোধনী বয়ান পেশ করবেন
তো আমরা আশা করি আমরা গণমাধ্যমের এই সহযোগিতায়, বিশেষ করে আধুনিক টিভি এবং মোহনা টিভির মাধ্যমে সিলেটের সকল প্রকারের
কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি এর সুযোগ্য খলিফা হযরতুল
ওলামা একরাম সহ দেশের সকল যুবক ভাইদেরকে আমি দাওয়াত জানাচ্ছি, আপনারা আজকের মাহফিলে উপস্থিত হন। পীর সাহেব চরমোনাই আমাদের মাঝে অল্প সময়তে পৌঁছে যাবেন। সকলকে দাওয়াত জানাচ্ছি যাতে আমাদের মাহফিল সবাই শুনতে পারেন। এবং আমাদের এখানে জেনারেটর ব্যবস্থা রয়েছে, স্বেচ্ছাসেবক রয়েছে, আর ইতিমধ্যে পুলিশ প্রশাসন থেকে আমার নিরাপত্তার জন্য লোকজন আসছে এবং পর্দার সাথে মহিলাদের ব্যবস্থা রয়েছে, সেখানে মহিলা স্বেচ্ছাসেবক রয়েছেন, মহিলা পুলিশ রয়েছেন, আর সুন্দর একটা ব্যবস্থা হয়েছেন। তো আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন মেঘ বৃষ্টি সহ প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের এই মাহফিলকে হেফাজত করেন, রক্ষা করেন। এবং সকল সিলেটের সকল ভাইদের কাছে আমি সার্বিক সহযোগিতা দোয়া কামনা করছি। এবং আমার সাথে রয়েছেন ইসলামী বাংলাদেশ সিলেট জেলা শাখা সংগ্রামী সহসভাপতি মাওলানা আমিরুদ্দিন খান, তার তার বক্তব্য।
সম্মানিত সিলেটবাসী, আপনারা দেখছেন সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট বিভাগীয় শাখার উদ্যোগে তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের আজকে পীর সাহেব চরমোনাই দামাত বারকাতুহুল আলিয়ার উদ্বোধনী বয়ানের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। দেশ বরেণ্য অসংখ্য ওলামায়ে কেরামরা এখানে বয়ান পেশ করবেন। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারকাতুহুল আলিয়া তিনি দ্বিতীয় দিন বয়ান পেশ করবেন। আর ইতিমধ্যে প্রস্তুতি তো আপনারা শুনলেন, ডাক্তার সাহেব বলেছেন যে প্রস্তুতি সম্পন্ন হয়েছে, সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে।
সিসি ক্যামেরায় নিয়ন্ত্রিত আছে, নিরাপত্তা ব্যবস্থা।
সারা মাঠ সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত আছে, আর সব ধরনের প্রস্তুতি শেষ হয়েছে। আমরা সিলেটবাসীকে দাওয়াত জানাচ্ছি যে সবাই আসুন, এই মাহফিলে শরিক হন, ওয়াজ শুনেন আর মাহফিলকে সফল করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি।